আপনি ফরজ গোসলের কয়টা ফরজ জিজ্ঞাসা করবেন, ওর পেটে বোম মারলেও বলতে পারবে না, অথচ বিয়ে করা যে ফরজ ও জানে, জানে না? গোসলের ফরজ কয়টা জানে না, বিয়ে করা ফরজ এটা জানে। মেয়েদের প্রতি আকর্ষণ এটা আল্লাহ তৈরি করে দিয়েছেন। বিশ্ব নবী নিজে জানিয়েছেন, আর দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাউদ দুনিয়া ইমরাতুস সালিহা। পৃথিবীর সব কিছু সম্পদ, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে উত্তম সম্পদ হচ্ছে আল্লাহওয়ালা মেয়ে মানুষ। আল্লাহওয়ালা মেয়ে মানুষ কোনটা? যেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে আর কালো বোরকা পরে থাকে নাকি? না না। সম্মানিত মা বোন যারা এসেছেন, একটু স্থির হয়ে শোনেন, আপনাদেরকে বলছি, নবীজির ভাষায় আল্লাহওয়ালা মেয়ে মানুষ ওইটা, যেই মেয়ে লোক তার স্বামী তার দিকে তাকালে সে স্বামী।